নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কারিশমা করলেন, কি হলো এখানে? নবীজি বলেন, এটা আমার কোনো কৃতিত্ব না, এটা হলো বিসমিল্লাহর বরকত। সুবহানাল্লাহ। বিসমিল্লাহ বলবেন? বলবেন বিসমিল্লাহ। আপনি বাড়িতে গেলেন আজকে দুপুর বেলা, আপনার পাক শাক সব শেষ, হঠাৎ কিছু মেহমান চলে আসছে, কি করবেন এখন? কি করবেন এখন? আপনি বলবেন যে ঠিক আছে, সবাইকে বিসমিল্লাহ বলে শুরু করে দাও। ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস, ভালোবাসা সব রাখলে সেখানে বরকত দিয়ে দিতে পারেন কে? আল্লাহ। আপনার ভাগে কমই হলো, আপনি বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার এখানে বরকত রেখে যাবেন। আপনি এটা মনে করবেন না যে একেবারে বিয়েতে গিয়ে গলা সমান খাওয়ার মানেই বরকত না। এই গলা সমান খাওয়ার মধ্যে না বরকত হতে পারে। এই পর্যন্ত খেলেন ঠিক আছে, কিছুক্ষণ পর পানি খাবেন, কিছুক্ষণ পর দেখবেন ডায়রিয়া শুরু, এবার গ্যাস্ট্রিকের ওষুধ, আরো কি কি ওষুধ লাগে, সব খাওয়ার পরে বিকেল বেলা আপনি বলবেন আমাকে এবার ধরিয়া উঠাও, আমি আর আগের মতো দাঁড়াইতেও পারি না। তার মানে হলো বরকত দিতে পারেন আল্লাহ তাআলা। বেশি খাবারের মধ্যেই বরকত থাকবে তা নয়, কমের মধ্যেও বরকত দিয়ে দিতে পারেন কে? এজন্যে সব সময় সকল কাজ করতে হবে আল্লাহর নাম নিয়ে। এই সূরা আল্লাহ শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে। তার মানে হলো আমরা যে কোনো কাজ শুরু করব, কি বলবো? তো সবাই বলেন না, কি বলবো? প্রত্যেক দিন তো এক একটা খোরাক নিয়ে যান, আজকে একটা খোরাক নেন। এট ফার্স্ট খোরাক হলো আমরা যে কোনো কাজ করব বিসমিল্লাহ বলবো। আপনি যেখানে যান, আপনি আজকে একটা মামলার তারিখ যাচ্ছেন, এখন বিসমিল্লাহর দরকার নাই, আজকে আল্লাহর নামের কোনো দরকার নাই, না আছে? আছে। দরকার কম না বেশি? আপনি আপনার অফিসে যাইতেছেন, রওনা করছেন, আপনি হোন্ডায় উঠলে কি একেবারে জায়গা মতো পৌঁছে দিতে পারবে? হোন্ডাওয়ালারা কি অ্যাক্সিডেন্ট করে না? প্রাইভেট কারওয়ালারা অ্যাক্সিডেন্ট করে না? তাহলে ওখানে ওঠা মাত্রই আল্লাহর কাছে সাহায্য বলেন বিসমিল্লাহ। আল্লাহ বলছেন বিসমিল্লাহ যদি বলা হয়, আল্লাহর নাম যদি নিয়ে শুরু করা হয়, আমি আল্লাহর দায়িত্ব হয়ে যায় তাকে জায়গা মতো পৌঁছে দেওয়া। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে নামাজ শুরু করেছেন, শেষ পর্যন্ত যাওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। বিসমিল্লাহ বলে খাবার শুরু করলেন, শেষ পর্যন্ত সুন্দরভাবে সুচারুরূপে খাবার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেবেন। আল্লাহু আকবার বলেন। ভাইয়ের আমার, আমরা চলে যাচ্ছি আমাদের মূল কথায়। আমরা আজকে আলোচনা করছি সূরাতুল ফাতিহা নিয়ে। এই সূরার মধ্যে মোট সাতটা আয়াত তিনটা ভাগে বিভক্ত। প্রথম তিনটা হলো, তিন আয়াত হলো আল্লাহ তাআলার কিছু কোয়ালিটি নিয়ে কথা বলা হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্যে? নামাজে দাঁড়িয়ে আমি বললাম যে আমার মধ্যে কোনো হিংসা বিদ্বেষ কিছু নাই, আমি আমার জানার মধ্যে, আমার বুঝের মধ্যে প্রশংসা বলতে যা বোঝায়, প্রশংসার সংজ্ঞা যতটুকু হতে পারে, সামনে পিছনে উপরে নিচে আশেপাশে প্রশংসার জায়গা যতটুকু আছে সবকিছু একত্রিত করে আমি আল্লাহর জন্য নিক্ষেপ করে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ যে আলিফ লাম, যারা গ্রামার বুঝেন, এটা হলো আলিফে ইস্তিগরাকি। আলিফ লামে ইস্তিগরাকি মানে হলো কিছু আর বাদ নাই। এখানে আল্লাহ এমন বলেন না যে আহমাদুল্লাহ হিরব্বিল আলামিন বলছেন। আহমাদুল্লাহ যদি অর্থ, তাহলে কি হতো? যে আমি প্রশংসা করছি আল্লাহর, শুধুই প্রশংসা হতো, সকল প্রশংসা হতো না।
আল্লাহ এখানে কিভাবে নিয়েছেন যে প্রশংসা সবগুলো দিতে হবে আমাকে, একটা দুইটা দিলে কাজ হবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর জন্য দিতে হবে। আল্লাহু আকবার পড়েন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেক দিন নামাজে দাঁড়ালাম যে আল্লাহ আমার যত জানাশোনার মধ্যে প্রশংসা বলতে যা বোঝায় আমি সবকিছু তোমার জন্য দিয়ে দিলাম। লিল্লাহি, সবগুলো আল্লাহ তোমার জন্য, রব্বিল আলামিন, যিনি সমস্ত জাহানের প্রতিপালক। আপনারা আপনার মনে করতে পারি এটাই বিশাল একটা দেশ, বাংলাদেশটা বিশাল একটা দেশ, কিন্তু পৃথিবীর মানচিত্রের কাছে বাংলাদেশ খুঁজতে হলে চশমা লাগে, বারবার ঘুরাইতে হয়, দেখতে হয় লাল সবুজ কোথায়, এরপরে সেখান থেকে বের করে দেখবেন অল্প একটু হলো বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে আমরা কত কিছু মনে করলাম, এটা হলো শুধুমাত্র পৃথিবী, এইটা এই প্রথম জমিন। এরপরে হলো আমরা উপরে যা দেখি সেটা হলো মহাশূন্য, আকাশ আমরা দেখি না, আকাশ দেখার চক্ষু আমাদের কারণ নাই, মহাশূন্য দেখা যায়। তার উপরে আকাশ, তার উপরে দ্বিতীয় আসমানের মহাশূন্য, তারপরে দ্বিতীয় আসমান, এভাবে সাত আসমান সাত জমিন। আল্লাহ বলছেন সকল জাহানের মালিক হলাম আমি, এই সকল জাহানের মালিকের জন্যই এটা তুমি খাস করে পড়তে হবে। বলি সুবহানাল্লাহ। সকল জাহানের প্রতিপালক তিনি, তিনি একটা দুইটার না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলম বলে নাই, আলামিন হলো জমাট সিগা, মানে বহু বচন, প্লুরাল, অনেক বোঝায়। যত আসমান জমিন বলতে যা আছে, আমি যা কিছু জানি আর জানি না, সবকিছুর পালনকর্তা, প্রতিপালক, সৃষ্টিকর্তা, পালনেওয়ালা, রিজিক দাতা একজন, তিনি কে? জোরে বলতে হবে তিনি কে? আল্লাহ। তিনি হচ্ছেন রব, যিনি আমাদেরকে লালন পালন করেন। লালন পালন করার যিনি রব, তার একটা কোয়ালিটি আমরা একটা অন্তত বলি, আমাদের প্রত্যেকের যত সৃষ্টি জীব আছে, কোন সৃষ্টি জীবের কখন কোন সময় কোনটা কতটুকু কি পরিমাণে লাগবে সেটা চাওয়ার আগে যিনি দিয়ে দেন তার নাম হলো রব। সুবহানাল্লাহ বলেন।